আসসালামু আলাইকুম বন্ধুগণ, বদর যুদ্ধের প্রাক্কালে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন ওহীর মাধ্যমে যে তিনি বদর যুদ্ধে 1000 ফেরেশতা পাঠানোর একটা অঙ্গীকার করেছিলেন। এটি একটি ওহী। অতঃপর বদর যুদ্ধ হয়ে গেছে, তিনি 1000 ফেরেশতা পাঠিয়েছেন পর্যায়ক্রমে, মুসলমানরা জয়লাভ করেছে। তারপরে বহুদিন পার হয়ে গেছে, এরপরে এই সূরা আনফাল নাজিল হয়। সূরা আনফালের 9 নম্বর আয়াতটি আপনারা দেখুন। না, এটি কিন্তু ওই ওহী নয়, এরকম যে একটি ওহী আল্লাহ পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার খবর দেয়া হচ্ছে এখানে। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে 1000 ফেরেশতার দ্বারা সাহায্য করব, যারা ধারাবাহিকভাবে আসবে। এটি স্মরণ করতে বলেছেন আল্লাহ পাক। সংকট মুহূর্তে যখন তোমরা প্রার্থনা করছিলে, কান্নাকাটি করছিলে আল্লাহর কাছে সাহায্যের জন্য, তখন আল্লাহ যে এই 1000 ফেরেশতা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতির কথা তোমরা স্মরণ করো, অর্থাৎ অতীতকালের ব্যাপার। সূরা আনফালের 9 নম্বর আয়াতে যা বলা হচ্ছে সেটি অতীতকালের ব্যাপার, এটি সেই অরিজিনাল ওহিটি নয়। এই 9 নম্বর আয়াতে যে ওহী করা হয়েছে সেই ওহির দ্বারা পূর্বের ওহির স্মরণ করতে বলা হয়েছে। তা সেই পূর্বের ওহিটি কোথায়? কোরআনে কি আছে কোথাও? আপনারা খুঁজে বের করতে পারবেন? যদি কারো সাধ্য থাকে খুঁজে বের করে আমাকে দেখান, আমরা দেখতে চাই। যারা দাবি করছেন যে কোরআনে সবকিছু আছে, কোরআনের বাইরে কোনো কিছু নাই, রাসূল মানা যাবে না, হাদীস মানা যাবে না, সাহাবীদের অনুসরণ করা যাবে না, কোনো কিছুই অনুসরণ করা যাবে না, শুধু কোরআনখানি অনুসরণ করতে হবে। তো শুধু কোরআনখানির ভিতরে যে সমস্ত বিষয় বলা আছে তার ভিতরে কোরআনের বাইরের বিষয় অন্তর্ভুক্ত আছে। এই যেমন এইটি বদর যুদ্ধের সেই 1000 ফেরেশতা আগমনের বিষয়টি এখানে বিধৃত হয়েছে। এটি প্রমাণ যে আল্লাহ পাক এরকম একটি ওহী রসুলের কাছে প্রেরণ করেছিলেন। সেই ওহীটি কোথায়? যদি সবই কোরআনে থাকে তাহলে ওই ওহীটিতে থাকবে। এই ওহীটি কিন্তু কোরআনের কোথাও নাই। খবরটি আছে, এখানে আছে, আরো দু একটা সূরায় আছে, সূরা বাকারায়ও আছে।
আরো দু একটি সূরায় এই খবরটি আছে যে আল্লাহ পাক এরকম সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তা আল্লাহ পাক যখন রসুলকে কোনো প্রতিশ্রুতি দেন সেটা কি? সেটা তো ওহী। কথিত আহলে কোরআন ওহী বলতে শুধু কোরআনই বোঝে। এখানেই হলো সমস্যা তাদের নিয়ে। তাদের শিক্ষা অসম্পূর্ণ, তাদের মেধা অকার্যকর, ভোতা। তারা বুঝতে পারে না যে তারা ভুল করছে। যে সমস্ত কথাবার্তা বলছে সে সমস্ত কথাবার্তা কুফরির পর্যায়ে পড়ে। না, আমি কিন্তু তাদেরকে কাফির বলছি না। আমি জানি যে তারা প্রাণপণে চেষ্টা করছে আল্লাহর কোরআন অনুসরণ করার, কিন্তু ভুল পদ্ধতিতে, ভুল পন্থায়। রাসূলকে অনুসরণ না করে কোরআন অনুসরণ করা যাবে না, এবং রাসূলকে অনুসরণ করতে হলে হাদীস অবশ্যই অনুসরণ করতে হবে, হাদীসের বাইরে যাওয়া যাবে না। রাসূলকে অনুসরণের জন্য হাদীসের বাইরে গেলে বিভ্রান্ত হবে, শয়তানকে অনুসরণ করা শুরু করবে তারা। এবং হাদীসকে অনুসরণ না করে কোরআনকে অনুসরণ করা যাবে না। এই 9 নম্বর আয়াত বুঝতে হলে অবশ্যই হাদীস পড়তে হবে, কেননা এখানে বদর কথাটি উল্লেখ নাই। কোন যুদ্ধে আল্লাহ পাক 1000 ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন এবং কোন যুদ্ধের প্রাক্কালে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সাহাবীদেরকে এই আশ্বাস দিয়েছিলেন যে 1000 ফেরেশতা পাঠানো হবে যারা পর্যায়ক্রমে আসবে, সেটা হাদীস গ্রন্থে পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না, অন্য কোথাও পাওয়া যাবে না। এবং এই ফেরেশতারা যখন নাজিল হয়েছিলেন, এসেছিলেন বদর প্রান্তরে, তখন আল্লাহ রসুল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছিলেন যে হে আবু বকর, আমাদের জন্য আল্লাহর সাহায্য এসে গেছে। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চারণ বাণী, এটি হাদীস ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না, কোরআনে নাই। ইসলাম অনুসরণ করতে হলে, মুসলিম থাকতে হলে হাদীস এবং কোরআন অনুসরণ করতে হবে। আপনার জন্য কোরআন অনুসরণ বাধ্যতামূলক এবং কোরআন অনুসরণের জন্য হাদীস অনুসরণ বাধ্যতামূলক, এড়াতে পারবেন না। যারা এড়াতে চায় তারা হয় বোকা, না হয় অমুসলিম। এদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, এই প্রার্থনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।